আমি এখন আপনাদের Name Matching এর ক্ষেত্রে আপনারা জানেন যে Name Matching হচ্ছে এরকম অনেকগুলো নাম থাকে এবং এখানে হচ্ছে প্রশ্নগুলো থাকে। তো আমি এরকম একটা Name Matching solve করি যেটা ক্যামব্রিজ বইয়ের মধ্যে, ক্যামব্রিজ থার্টি নাম্বার বুক থেকে। তো আমি এই প্রশ্নটা অলরেডি আঠারো নাম্বারটা সলভ করে একটা ভিডিও বানিয়েছি, আপনারা ভিডিওটা পেজের মধ্যে পাবেন। আজকে হচ্ছে আমি উনিশ নাম্বারটা সলভ করে আমি আপনাদেরকে দেখাবো। তো আমরা এগুলো সলভের নিয়মটা হচ্ছে কি, প্রতিটা প্রশ্ন থেকে কিওয়ার্ডগুলো আপনি পড়ে নেবেন। তো এখান থেকে যে কিওয়ার্ডগুলো আছে, এই যে যেরকম এই প্রশ্নটার কিওয়ার্ড ছিল হচ্ছে ধরেন টাস্টিং নিয়েছিল, এখানে টাস্টিং। আর এইখানে যে জিনিসটা দেখতে পাচ্ছি ইনক্রিজিং পিপল ফিলিং, মানে মানুষের ফিলিং এর কথা বলছে, এবং অফযুক্ত যদি যদি কোনো কিছু থাকে তাহলে অফের আগের ওয়ার্ড আর পরের ওয়ার্ড একসাথে পড়বেন, মানে কিওয়ার্ডকে একসাথে দেখাবেন। তার মানে এখানে যে আমাদের এখানে জেলাসির কথা বলছে এর সাথে হচ্ছে আপনি পিপলস ফিলিং, এই দুইটা একসাথে আপনি নেবেন। এবং বোঝাই যাচ্ছে যে এইখানে হচ্ছে কোনো কিছু জেলাস আমরা যখন বলি তখন আমরা কি করি, এটা হচ্ছে একটা নেগেটিভ ফিলিং দেয়, এই ফিলটা হচ্ছে নেগেটিভ একটা ফিল বা ফিলিংস হচ্ছে নেগেটিভ বোঝাচ্ছে। তাহলে নেগেটিভ ফিলিংস আমরা এখানে ক্লিয়ারলি বোঝাচ্ছি, আমরা এখানে বোঝা যাচ্ছে। তার মানে আমি এই জন্য এখন যে টিক্সটা শেখাবো সেটা হচ্ছে নেগেটিভ যদি এরকম কোনো ফিলিং আপনি কোথাও পান তো সেটা থেকে আপনি উত্তরটা খুব ইজিলি বের করে নিয়ে আসতে পারবেন। তো আমি এ নাম্বারের এই নামটা দিয়ে আমি আসলে সলভ অলরেডি করেছি, আমি এখন বি নাম মানে এই নামটা দিয়ে আমরা এখন সলভ করব। দেখেন আমরা যে জিনিসটা দেখতে পাচ্ছি, এই যে দুই নাম্বার যে নামটা ছিল সেই নামটা আমরা এইখানে পাচ্ছি। আমরা এ নাম্বার যে নেম ছিল সেটা থেকে উত্তর অলরেডি পেয়েছি, তার জন্য আমরা বি নাম্বার নেম থেকে পড়লাম। বিতে না পাইলে সি নাম্বার নেমটা আমরা দেখব। তো আমরা হচ্ছে এখানে বি যে নেমটা আছে সেই নেমটা আমরা এখানে দেখলাম, এই হচ্ছে নামটা। নামের সাথে যদি এরকম কোনো কিছু থাকে এইগুলো হচ্ছে আমরা পড়বো না, যে কোন ইউনিভার্সিটি কেমন কি, এগুলো পড়বো না। তো আমরা দ্যাটের পর থেকে যাব। দ্যাটের পর থেকে দেখতে পাচ্ছি এখানে হোয়েন, এখানে দেখেন ভলান্টিয়ার অন কম্পিটিশন গেম, এখানে ভলান্টিয়ার কম্পিটিশন একটা গেমের কথা বলছে। যারা এর মধ্যে হু, হু হচ্ছে যারা বুঝাইতেছে কোনো, দেখেন those who, তার মানে দোজকে রিপ্রেজেন্ট করতে, তার মানে আগের ওয়ার্ডকে ওরা রিপ্রেজেন্ট করতেছে। যারা ইনহেলড করে the hormone showed more inhaled the hormone showed more pleasure when her pleasures players and দেখেন এখানে কি বলছে felt more envy when others won. তার মানে অন্যরা যখন জেতে তখন এরা মোর এনভি করে। তার মানে এনভি মানে কি, ব্যাপারটা হচ্ছে কি তারা অন্যরাকে যেগুলো নিজের মধ্যে হিংসা, হিংসা যেটা হয়। তাহলে এখানে একবার স্পষ্ট করে নেগেটিভ ওয়ার্ড আমরা দেখতে পাচ্ছি এনভি, অ্যান্ড হচ্ছে এইখানে আমাদের যে সিনোনিমাসটা ছিল সেটা হচ্ছে কি জেলাসি। তার মানে that's it, আমাদের ওয়ার্ডে ওয়ার্ডে কিন্তু মিলে গেলেই কিন্তু আমাদের উত্তর, এবং সিনোনিমাসটা মিলে গেলে উত্তর। তো এটার সাথে মিলে যাচ্ছে, তার মানে আমাদের উনিশের উত্তর হচ্ছে বি। তো ওয়ার্ডটা জাস্ট মিলাইলে হবে এবং একটা লাইন জাস্ট পড়তে হবে, এবং ওই লাইন থেকে জাস্ট এই ওয়ার্ডটা খুঁজতে হবে যে ওখানে কোনো নেগেটিভ কথা বলছে কিনা নাকি পজিটিভ। যদি এটা না বলতো তাহলে আমরা এই পরেরটার মধ্যে সাথে আমরা মেলানোর চেষ্টা করতাম যে আদার, এখানে কোনো আদার পার্সনের মধ্যে সেটা কি হয়। দেখেন এখানে এখানে কি বলছে, এখানে বলছে various from one type of person to another, মানে এক টাইপ অফ পার্সন থেকে অন্য টাইপ অফ পার্সনে যায়। তো এটা বলে কিনা, তো এটা আমরা মিলাইতাম। যদি এটা বলতো তাহলে এটার সাথে মিলাইতাম। That's it. আপনাদের যেটা করতে হবে ওয়ার্ড ওয়ার্ডে মিলিয়ে কিন্তু উত্তর করতে হবে, এবং খুব স্বল্প সময়ের মধ্যে আপনারা উত্তর করতে পারবেন। Name Matching এত কঠিন ম্যাচিং আপনারা খুবই স্বল্প সময়ের মধ্যে করতে পারবেন।